মেয়ে মানুষ নিয়ে বিনোদিয়া পার্কে বিষ তেল খাবে এই সময়, ঠিক না ঠিক? কয়দিন আগে খেললো না একসাথে, এখন বিষ তেল খাওয়ার সময়। দুইজন চুক্তি করেছে যে আমরা দুইজন তো নেও তাহলে খাই। মেয়ের বুদ্ধি হইলো যে তুই খেয়ে মরবি আর আমি থাকবো। মেয়ে বেশি গেছ না, সত্যি বলছি তো, মেয়ে বেশি মানে ও দেখছে যে বেশি থাকলে তো সমস্যা, আমি কোনটে তুই কোনটেই যাবো, আলিফ খালি বার নিচে একদম তো ঝামেলা। তো এখন এই চিন্তা থেকে দেখলো যে একটা দূরেই যা, তারপরে যে একটা লাইন করি। মেয়ে মানুষের বুদ্ধি আছে না নাই? আছে, মানে কি অনেক বেশি বুদ্ধি, কিন্তু যেটুকু বেশি ওই বেশিটুকু হলো শয়তানি বুদ্ধি। কি বুদ্ধি? বেশিটুকু হলো শয়তানি বুদ্ধি। এত চালাক, ফোনে কথা বলবে, হ্যাঁ পাল্টু ভাই তুমি অনেকদিন হলো একদিন বিনোদিয়া পার্কে আসা না ঘুরবো, হ্যাঁ তুমি আসলে আমি খুশি হবো জানো। হঠাৎ করে মাহমুদুল ভাই এসেছে, এসে হ্যাঁ এ ভাই তাহলে তুই এসে নে বুঝেছিস, হ্যাঁ তুই এসে বেড়াইতেছ নে, তোর দুলি ভাই তোর কথা করছিল, হ্যাঁ বলছে কার সাথে বলছে তোমার ওই শালা যার সাথে তুমি হচ্ছে বিড়ি খেয়ে বেড়াও। একেবারে মানে যেই বাড়ি এসেছে ও সরাসরি স্টার জলসাতে চ্যানেল বিটিভিতে দিয়ে দিয়েছে। ঠিক না বে ঠিক? সত্য না মিথ্যা? আমার মা বোনেরা বলছে হুজুর এই কাজ কি শুধু আমরাই করি না, এই কাজ পুরুষরাও করে না? করে না। পুরুষদের মধ্যেও এখন রং নাম্বারে কথা বলা, ভাবির সাথে কথা বলা, বউ আমার যেমন তেমন শালি আমার মনের মতন রে। বউ বলল কতদিন চলো বিনোদিয়া পার্কে যায়, চলো এক কাছালি পার্কে যায়, চলো একটু গদখালিতে যাই না, বউকে নিয়ে যাওয়ার সময় নাই, তুমি বোঝো না আমি তো কিসে চাকরি করে জানো কি ভাই কি বলিলেন জানো? বীর বাংলা সিকিউরিটিতে চাকরি করে আমার ভাইজান, security service private limited Bir Bangla. বলল আমার এখন কাজের এত চাপ, তোমারে নিয়ে ঘুরতে বের হব, এত সময় আমার নাই। কিন্তু যখন শালি বলল দুলা ভাই এখন গদখালি যাওয়ার সময় একটু কি সময় বের করা যাবে, আমার মাহমুদুল ভাই বলছে যে তুমি বলি চাও আমার পৃথিবী একদিকে পড়ে থাকবে আর একদিকে তুমি, আমি তোমারে নিয়ে গদখালি। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভুল, নাউজুবিল্লাহ হবে, সভাপতি সাহেব আমার ভুল হয়েছে, টাকা কম দিয়ে না জানে ভুলি জন্য, এই ঠিক না ঠিক? আচ্ছা এই কথা যে বললাম বাস্তবতায় যদি খেটে যায় আপনি আবার গাড়ি আটকে না, কারণ আমি শিওর না যে আবার ওয়াজ করলে অনেক সময় মিলে যায়, এরকম আছে না নাই? ইমাম সাহেব সুদের বয়ান করেছে যে এই মসজিদে আপনারা দয়া করে সুদ খাবেন না।
সুদের ছোট গুনাহ হলো মায়ের সাথে সাথে জেনার সমতুল্য, বলেন নাউজুবিল্লাহ। আর বড় গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া, বলেন নাউজুবিল্লাহ। এই ওয়াজ করার পরে মসজিদের সভাপতি ডাক দিয়ে বলছে, হুজুর আপনার বাড়ি কোথায়? বাড়ি তো পিরোজপুর। আমি যে ঘুষ খাই, আমি যে সুদ খাই, আপনি জানলেন কি করে? আপনি সুদ খান আমি কি করে জানব? তাইলে আপনি সুদের কথা বললেন কেন? কই কোরআন হাদিসে যা আছে সেটাই বয়ান করেছি। বলল না হুজুর, আমার মন বলে মাহমুদুল নিশ্চয় আপনার কানে কানে কাটি করে দিয়েছে যে আমি সুদ খাই। আপনি তা না হইলে যতবার সুদের কথা বলছিলেন দেখলাম আমার দিকে তাকাচ্ছিলেন, আমার দিকে কথা কয় না। এরকম হয় না? হয় না? মানে ওয়াজ পয়েন্টে পড়ে যায়, এগুলোর জন্য তো আমরা দায়ী না। এখন মাহমুদুল ভাইয়ের যদি এমন কোন প্রবলেম থাকে আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। আর ভাবির বলতেছি, ভাবি রে, আমি এটা উদাহরণ দিছি, বাড়িতে জানো নিয়ে আবার কুপাকুপি করেন না। বাড়িতে অশান্তি হইতে পারে না? পারে না? আমি তো আজকে কি বিপদে, চাদর কিনেছে আমার স্ত্রী, চাদর কিনেছে আর পায়ের জুতা কিনেছে। তো এই চাদরটা এত ছোট যে আমার কোনোভাবে লাইন হচ্ছে না, কিন্তু গায়ে না দিলে আবার যদি মনে করে আমি কিনে দিলাম গায়ে পড়লো না, সংসারে তো অশান্তি করতে পারি শীতের সময়। আমি দেখলাম ও দরকার নেই, তার থেকে এটা গাইতে যাই। পায়ে জুতো পরেছি, এত কষ্ট হচ্ছে টাইট, হ্যাঁ বলছে কয়দিন পরে ঠিক হয়ে যাবেন। আমি বললাম তুমি দোকানদারকে মতো বুঝে ফেলেছাও নাকি? টাইট হলে কয় কয়দিন পরে ছেড়ে দেবে, আর যদি ঢিল হয় কয় যে কয়দিন পরে এটা টাইট হয়ে যাবে। এরকম বলে না? বলে না? কয় আপনি একবার ধুলে এটা ঠিক হয়ে যাবে। যদি ঢিল হয় তাহলে বলে যে একবার ধুলি ঠিক হবে, আর যদি টাইট হয় কয় একবার ধুলি ঢিল হয়ে যাবে। ও সব ওয়াজ। তো এখন কিছু তো করার নেই, কারণ বউকে তো শীতকাল অন্তত এখন তো ঝামেলা করা যাবে, ঝামেলা যা করার আগে শীতকাল বেরোয় যাক, তারপরে যা হয় হবে ইনশাআল্লাহ। ও আমার ভাইরা, যেই কথা বলছিলাম, এমন আমাদের যুবকদেরকে যাদের ইবাদত আল্লাহর কাছে বড্ড পছন্দের, সেই যুবকদেরকে পরিবর্তন হওয়া লাগবে কোরআনের জন্য, ইসলামের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য। আমার মাহমুদুল ভাই যেমন ইয়াং মানুষ, গত বছর এই মাহফিল উদ্যোগ নিয়ে করেছেন, আবার এই বছর আবার এই মাহফিলের উদ্যোগ নিয়েছেন। যখন কালেকশনের জন্য বলা হলো, উনি বললেন কত টাকা নিলে আপনি খুশি হবেন? এমন কথা বলার জন্য বুকের পাটার দরকার আছে না নাই? এটাই হলো যুবক, তারা সিদ্ধান্ত নিতে পারে, ডিসিশন নিতে পারে, তারা চিন্তা করে যে কেমন করে এই দেশকে গড়বে, বিশ্বকে গড়বে। ওদের চিন্তার মধ্যে আবার খারাপ চিন্তাও থাকে, কেমন করে ও সুন্দরীটারে পটাবে। খুব কায়দা করে লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি থ্রি পিস ফোনের এমবি এইগুলো ভরে পটায়ে ফেলে। আর আমার মা বোনেরা অনেক সময় এইসবে পটে যেয়ে প্রতারিত হয়। বিয়ের পরে দেখে ও আল্লাহ, নেটওয়ার্কের কি জটিলতা রে।
এমন আছে না নাই? কত কয় না আছে না? কারণ কি? কারণ হলো এই যুবক নিজের এনার্জি খরচ করেছে ভুল পথে, অন্যায় পথে, ইয়াবা সেবন করেছে, গাঞ্জি কাপ, তারপরে মাদকাসক্ত, ধূমপান, মুখের যে দুর্গন্ধ, আহারে এই দুর্গন্ধ, এত দুর্গন্ধ, মসজিদে যে যদি আমিন বলে, ইমাম বলে ওয়ালাদ্দালিন, এই যে ছাড়লো, ডানি ভাই যারা থাকে ওরা বুঝতে পারে যে কি ছাড়লো, ঠিক না বেটি? বমি আসে। আমার তো মন বলে কেরামিন কাতিবিন, ও খাতা থুই চলে যায়, বলে আগে নামাজ শেষ কর তারপরে এসে লিখবো। আছে না নাই? এইগুলো করে করে নিজের ঠোঁটের বারোটা বাজাইছে, নিজের যৌবনের বারোটা বাজাইছে, নিজের চেহারার বারোটা বাজাইছে। আর এই জাতীয় কাজগুলো যারা করে বেড়ায় এরা বেশিরভাগই বেকার পোলাপান, বাবার কাঁধের উপরে ভর করে চলে। আর পটায়ে পাটায়ে কোনোভাবে মেয়েদেরকে রাজি করালো, বিয়ের পরে আবেগ বশত বিয়ে করলো, আর বিয়ের পরে বুঝতে পারে এই জিনিসটা আমার দরকার, এই জন্য বাবার বাড়িতে যে আর আসতে চায় না। বিয়ের পরে একজন যখন মেয়ে অ্যাডাল্ট হয়ে যায় তখন তিনটা জিনিসের প্রতি আসক্ত হয়। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা জিনিসের প্রতি এই মেয়েটা বুঝতে সক্ষম হয় তার স্বামীর অর্থ সম্পদ থাকার দরকার, যেই সম্পদ দিয়ে সে একটা নিশ্চিত ভবিষ্যৎ করতে পারবে, যেই সম্পদ থাকলে সন্তান হবে, সিজারের জন্য টেনশন করা লাগবে না, সন্তানের চিকিৎসার জন্য টেনশন করা লাগবে না, ওই সন্তানের স্কুলের বেতনের জন্য টেনশন করা লাগবে না। এই জন্য এক নম্বর দরকার হলো অর্থ থাকা দরকার। আমার যুবকেরা চিন্তা করে দেখো, যারা বিয়ে করতে চাও, যারা প্রেম করে বেড়াও, ভালোবাসা করে বেড়াও, যদি মেয়ের মন জয় করতে হয় তাইলে প্রথম কাজ যেটা সেটা হলো তোমার অর্থ থাকার দরকার আছে না নাই? অর্থ আছে যাদের, বউ বেশি তাদের, এমনকি বউ হওয়া লাগে না, তারা দু চারটে সাথে কই ঝাঁকানি দিলেই তাদের চাদরের তল থেকে দু চারটে বেরোয়, এমন আছে না নাই? কতক্ষণ আছে না নাই? কয়েকদিন আগে বসুন্ধরার এমডি, বসুন্ধরার মালিকের সন্তান কি যেন কি আনভীর, সায়েম সুবহান আনভীর, আনভীর না তানভীর, আনভীর, সায়েম সুবহান আনভীর, তার জন্য একজন সুন্দরী মেয়ে গলায় ফাঁস নিয়ে মারা গেল। দেখেছেন আপনারা? তার রক্ষিতা ছিল এত সুন্দরী, এত সুন্দরী, শুধুমাত্র চেহারা নয়, অর্থের কারণে এই মানুষটাকে বেছে নিয়েছিল। বলেন ঠিক কিনা? এই জন্য অ্যাডাল্ট হওয়ার পরে চিন্তা করে অর্থের দরকার। দুই নম্বর।
যে চিন্তাটা করে সেটা হলো তার সম্মান কতটুকু, সম্মান কতটুকু, তার মর্যাদা কতটুকু, সামাজিক অবস্থান কতটুকু। এই সামাজিক অবস্থানটা দেখতে চায়, কারণ সমাজে যদি বলে কবির বিন সামাদের স্ত্রী, এটাই অনেক বড় পরিচয়। কথা কয় না? আকিজ পরিবারের পুত্রবধূ, বসুন্ধরা পরিবারের পুত্রবধূ, আদ্দিন পরিবারের পুত্রবধূ, এমনি ভাবে যদি এরকম একটা সম্মান পায়, তাইলে যে কেউ পুত্রবধূ হতে ডিসিশন নিতে কার্পণ্য কথা কয় না পারে। 2 নম্বর গেল এটা। আর 3 নম্বর যেটা থাকে আমার যুবকেরা, 3 নম্বরে চিন্তা করে যদি স্বামীটা একটু সুন্দর হয়, এর সাথে যদি সুন্দর হয়, যদি বলে যে তোমার স্বামীর তো দেখতে নায়ক শাকিব খানের মতো লাগে, তাহলে একটু ভালো লাগে না আমার স্বামীটা ভালো। তার মানে 3 নম্বর হলো চেহারা সৌন্দর্য। একজন যখন মেয়ে বুঝতে শেখে তখন, এবং যারা বোঝে না তাদের আজকে বলে দিলাম মা বোনেরা, এই তিনটে জিনিস দেখবেন। 1 নম্বর হলো সম্পদ থাকতে হবে, স্ত্রী চালানোর সক্ষমতা থাকতে হবে। বিয়ে হলো কয় প্রকার? কয় প্রকার? আঙুল দেখে রাখিস, কয় প্রকার? 4 প্রকার। আমরা খালি ফরজ বিয়েটা জানি, আমার যুবকেরা জানে বিয়ে করা ফরজ, কিন্তু বিয়ে হলো 4 প্রকার। 1 নম্বর ফরজ বিয়ে, যে বিয়েটা আপনার নিজের কন্ট্রোল করার জন্য যদি অন্যায় করার পথে পা বাড়ান, যদি এমন মনে হয় বিয়ে যদি না করি তাইলে ভুল করে ফেলতে পারি, এমন যদি পরিস্থিতি হয় এবং যদি আপনার বউ চালানোর সক্ষমতা থাকে, মানে অর্থ কড়ি থাকে বউকে খাওয়ানোর মতো, সেই সময় আপনার বিয়ে করা আপনার জন্য কি ফরজ। এমন যদি হয় আপনার বিয়ের জন্য তেমন আকাঙ্ক্ষা নাই, কিন্তু তারপরেও বিয়ে করতে চান, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন, তাই আমিও বিয়ে করব, এটা চিন্তা করে যদি কেউ বিয়ে করে সেটা হলো সুন্নাত বিয়ে। 3 নম্বর হলো মাকরুহ বিয়ে, শারীরিক সক্ষমতা আছে কিন্তু আর্থিক সক্ষমতা নাই, বউয়ের থ্রি পিস কিনে দেবেন, তার লিপস্টিক, আলতা, তারপরে কি সুনো পাউডার, ফেস ওয়াশ কিনে দেবেন, এই টাকাটা নাই, এই সময় বিয়ে করা আপনার জন্য মাকরুহ। আগে সম্পদের ব্যবস্থা করতে হবে, রুজির ব্যবস্থা করতে হবে। আর 4 নম্বর বিয়ে হলো হারাম বিয়ে, সব আছে কিন্তু শারীরিক সক্ষমতা নাই, স্ত্রীর হক আদায় করার মতো আপনি সমর্থ নন, এই সময় বিয়ে করা আপনার জন্য হারাম। এগুলো তো বোঝেন না, এইগুলো বোঝে না বলে বাবা চিন্তা করে ছেলেরা বিয়ে দেবো, ছেলে বিয়ে করতে চায় না। বন্ধু দিয়ে আগে শোনেন কেন বিয়ে করতে চায় না। যদি তার শারীরিক অক্ষমতা থাকে এই সময় তার বিয়ে দেওয়া কি হারাম, এই সময় বিয়ে দিবেন না। আগে তার মানুষ হিসেবে তার সুস্থ জীবনের দরকার, সুস্থ জীবনের চেষ্টাটা করবেন। ও আমার ভাইয়েরা, আপনাদের কি কি খারাপ লাগছে? খারাপ লাগছে? কষ্ট হয়ে যাচ্ছে বেশি? এই কথাগুলো তো মানে আমাদের ওয়াজের স্টেজে খুব বেশি লোকে বলে না, আমি আজকে বললাম। ও আমার ভাই জানেরা, এই জন্য যুবকদেরকে দিনের জন্য এগিয়ে আসতে হবে, কোরআনের জন্য এগিয়ে আসতে হবে এবং নিজেদেরকে এমন মানুষ হিসাবে এই সমাজে স্থাপন করতে হবে যেই মানুষটা সম্পদে, সম্মানে এবং সৌন্দর্যে তিনটা জায়গায় সুন্দর হয়ে যাবে। সৌন্দর্য মানে এমন নয় যে আপনি পরিষ্কার হইতে হবে, আপনার চেহারায় স্মার্টনেস থাকতে হবে, এরকম নয়। আপনি সত্যিকার অর্থে যদি নিজে ক্লিন থাকেন, ক্লিন রাখেন, নিজেকে যদি সুন্দরভাবে উপস্থাপন করেন, সেটাও সৌন্দর্য। আমি বলি সবচেয়ে বড় সৌন্দর্য হলো, ওগো আমার যুবকেরা, যারা মনে করো চুলের কুত্তা কাটিং দিলাম, মনে হয় খুব ভালো লাগতেছে, চুল ঝাড়া মারো বারবার, এটা দেখে মনে হয় মৃগের রুগী।